আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমরা পড়ব আমার মা রচনাটি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এমনকি তোমাদের যদি কোনো রচনা, ভাব সম্প্রসারণ কোনো কিছু প্রয়োজন হয় তাহলে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আমি তোমাদের কমেন্টের উপর ডিপেন্ড করে সেই রকমের ভিডিও তৈরি করব। তাহলে বন্ধুরা, আসো আমরা রচনাটি পড়ে নেই। ভূমিকা। আমার মা, আমার মা সবচেয়ে প্রিয় মানুষ। সংস্কৃতি পণ্ডিতরা বলেছেন, জননী জন্মভূমি ভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী। মা প্রত্যেক মানুষের পরম পূজনীয়। মা সন্তানের পুণ্যের পাথেয়। মা ও আমার শৈশব। শৈশবে মা আমাকে উত্তম আদর্শে গড়ে তোলার ব্রত নিয়েছিলেন। আমার খাওয়া দাওয়া, স্বাস্থ্য রক্ষা, প্রয়োজনীয় পদক্ষেপ, ঘুম পাড়ানি, গান গেয়ে ঘুম পাড়ানো, কথায় কথায় ছড়া কাটা, আমাকে কথা বলতে শেখানো, আমার পড়াশোনার কাজ সঠিকভাবে করিয়েছিলেন আমার মা। আমার মা শিক্ষা জীবনের প্রথম শিক্ষাগুরু। মায়ের গৃহিণী রূপ। আমার মা অত্যন্ত দক্ষ। আমার মা অত্যন্ত দক্ষ হাতে তার ঘর সংসার পরিচালনা করেন। আমার ও আমার ভাই বোনদের খাওয়া, পড়া, স্বাস্থ্য সব দিকে মায়ের সতর্ক দৃষ্টি। অসুখ বিসুখে অত্যন্ত ঠান্ডায় মাথায় মা আমাদের সেবা করে সুস্থ করে তোলেন। খাবার খাইয়ে ব্যাগ গুছিয়ে স্কুলে পাঠানো এবং স্কুল থেকে ফিরে এলে দুপুরের খাবার, বিশ্রাম, রাতে পড়াশোনা, খাওয়া, ঘুম সব দিকে মা একনিষ্ঠভাবে নজর রাখেন। দুঃখের দিনে মা, আনন্দে মা যেমন উৎফুল্ল হয়ে ওঠেন, তেমনি দুঃখের দিনে অত্যন্ত ধৈর্যের সঙ্গে ঠান্ডা মাথায় তার প্রতিকার করেন। আমাদের অসুখ বিসুখে মা ধৈর্যের সঙ্গে সেবা দ্বারা আমাদের সুস্থ করে তোলেন। আমার মা দুঃখী মানুষের পাশে গিয়েও তাদের সেবা করেন। আনন্দের দিনে মা, আমার ও আমার ভাই বোনদের কোনো সফলতা মায়ের মনে যেন আনন্দের বন্যা বইয়ে দেয়। যখন চতুর্থ শ্রেণী থেকে প্রথম হয়ে পঞ্চম শ্রেণীতে উঠেছি, তখন মা খুশিতে আমাকে জড়িয়ে ধরে আদর করেছেন এবং আমার বন্ধুদের মিষ্টি খাইয়েছেন।
আমার মা অবসর সময়ে মা বিভিন্ন বই পড়ে, পত্রিকা পড়ে অথবা কোনো শৌখিন সেলাইয়ের কাজ করে সময় কাটান। মাঝে মাঝে আমাদের ভাই বোনদের ডেকে মহামনীষীদের জীবনী ও মহৎ কর্মের কথা বলেন এবং আমরা যাতে বড় হয়ে তাদেরকে অনুসরণ করি এই উপদেশ দেন। উপসংহার: সন্তানের জন্ম থেকে মায়ের মৃত্যু পর্যন্ত প্রত্যেক মা সন্তানকে স্নেহের আঁচলে আগলে রাখেন। আমার মা আমাকে তার জীবনের চেয়েও বেশি ভালোবাসেন। তো বন্ধুরা, রচনা এইটুকুই। তা আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।